আসসালামু আলাইকুম। আমরা বীজগণিত 3.2 এর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান করব, যেটা প্রাক নির্বাচনী বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আসছে এবং চাকরির পরীক্ষার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি বলা আছে, একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটা কি, A4 minus 51 A square plus 1 সমান 0 হলে A minus 1 by A কত? এখন A minus 1 by এর মান যদি বের করতে নাও বলে, তাও এই ধরনের অঙ্ক থেকে এইরকম যদি বলে যে A cube plus 1 by A cube এর মান বের করো, তাহলে এ প্লাস 1 বাই এর মান লাগবে। A cube minus 1 by A cube এর মান নির্ণয় করতে বললে A minus 1 by A লাগবে। A square plus B 1 by A square এর মান নির্ণয় করতে বললে পরে এ মাইনাস 1 বাই এ লাগবে। অর্থাৎ এই ধরনের অঙ্ক থেকে A minus 1 by A অথবা A plus 1 by A, এই দুইটার যে কোনো একটার মান কিন্তু নির্ণয় করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা লিখবো, দেওয়া আছে। এখন আমাদের যে মানটা বের করা লাগবে বলছে অথবা না বললেও যেটার মান বের করা লাগবে সেখানে কি এ আর বি আছে, বি তে কি 1 থাকে। তাহলে প্রথমে যে এ থাকে এবং লাস্টে যে 1, সেই দুইটাকে একদিকে করা লাগবে। তাহলে প্রথমে দেওয়া আছে যেটা সেটা আগে লিখি। এখন A4 আর এই যে 1 এইটাকে একসাথে করি, এই 1 এর আগে প্লাস আছে তাই প্লাস 1 সমান এই 51 এ স্কয়ার মাইনাস আছে, সমানের ডান পাশে গেলে প্লাস 51 এ স্কয়ার। এখন বা আমাদের এই পাশে কিন্তু এ প্লাস 1 আসছে, কিন্তু 1 ভাগ নিচে যে এ সেটা কিন্তু আসে নাই। এখন এইটা এই পাশে যাই থাক, এই পাশে তো এ স্কয়ার যেটা আছে 51-র সাথে এই এ স্কয়ারের প্রয়োজন নাই। তো এ স্কয়ারের প্রয়োজন যেহেতু নাই তাই এ স্কয়ার দিয়ে নিচে ভাগ করা লাগবে। তো এই পাশে ভাগ করলে বাম পাশেও ভাগ করা লাগবে। তাহলে A4 plus 1 ভাগ এ স্কয়ার সমান 51 এ স্কয়ার ভাগ এ স্কয়ার, অর্থাৎ ডান পাশে লিখে দেবো এ স্কয়ার দ্বারা ভাগ করে পাই। এখন উদ্দীপক অনেক সময় এই ডান পাশে উপরে স্কয়ার নিচে স্কয়ার এবার কেটে গেল। এই উদ্দীপক অনেক সময় এইটা না থেকে এইটাও থাকতে পারে, তখন কি করব? তখন এখন যেটা করব সেটাই, সেটা কি A4 plus 1 এর নিচে কিন্তু এ স্কয়ার, এ স্কয়ার কিন্তু সিঙ্গেল, কারণ একার নিচে নাই দুইটার নিচে, তার মানে A4 এর নিচে এ স্কয়ার আছে, 1 এর নিচেও এ স্কয়ার, এইটাকেই আলাদা করে লিখে দিলেই না। তাহলে A4 ভাগ এ স্কয়ার, মাঝখানে চিহ্ন প্লাস থাকলে প্লাস মাইনাস থাকলে মাইনাস, তাহলে 1 বাই এ স্কয়ার, অর্থাৎ এ স্কয়ারটা এর নিচেও একবার আছে এর নিচেও একবার আছে, সমান ডান পাশে এখন কিন্তু শুধু সিঙ্গেল 51। বা এখন A4 আর এ স্কয়ার ভাগ করলে কি হয়, সূচকের নিয়ম আমরা পড়েছিলাম মনে আছে, দুইটা একই থাকলে পরে দুইটার বদলে একটা এবং দুইটা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ, ভাগ থাকলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ, গুণ থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ। তো এটা যদি বিয়োগ করি তাহলে 2 হয়, তার মানে এ স্কয়ার, তার মানে এটা কি এ স্কয়ার, মাঝখানে চিহ্ন প্লাস, তারপরে 1 বাই এ স্কয়ার সমান ডান পাশে 51।
এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু সূত্র আছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? দুইটা। উত্তরে যা চাবি বা যেটার মান আমার প্রয়োজন পড়বে বের করার, সেই সূত্র দেবো, যেহেতু এ মাইনাস বি সূত্র। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B whole square plus two A B. A B কেটে গেল, তাহলে A minus B whole square, A minus B whole square সমান 51, প্লাস আছে এই পাশ গেলে মাইনাস, বা আমার স্কোয়ারের তো কোনো প্রয়োজন নাই, তাহলে লাগবে মানে আমার শুধু A minus one by A। তাহলে 51 থেকে 2 বাদ দিলে 49 এবং স্কোয়ার উঠা দিতে হলে রুট এবং এটার মান 7 7 49, তার মানে এ মাইনাস ওয়ান বাই এ সমান 7।